সোমবার মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে সচেতন নাগরিক মঞ্চের ডাকে একটি প্রতিবাদ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। মূলত বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ চালানো হচ্ছে এবং ইসকনের সাধুকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাংলাদেশের শান্তি ফেরানোর দাবি জানিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
বাংলাদেশে যে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চলছে, ভারতের সাহায্যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিল, সেই কথা ভুলে গিয়ে আজকে বাংলাদেশে যত মঠ মন্দির আছে সব ভেঙে ধ্বংস করে চিন্ময় প্রভুর বিরুদ্ধে কোনো আর উকিল দাঁড় করাতে দিচ্ছে না। এর প্রতিবাদে সনাতন আর মঞ্চের পক্ষ থেকে, সচেতন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আর কাঁদি শাখা আমরা একটা এইচডিওকে ডেপুটেশন দেওয়ার আর ব্যবস্থা করেছি, তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ মিছিল। এইটাই হলো মূল বিষয়।
করতে হবে, ভারতীয় পণ্য ব্যবহার পণ্য ব্যবহারের জন্য এগিয়ে আসো, বাংলাদেশের সনাতনী হিন্দু সমাজের উপর অত্যাচার, বাংলাদেশের সনাতনী হিন্দু সমাজের পাশে দাঁড়িয়ে আজকের প্রতিবাদ পদযাত্রায় দলে দলে এগিয়ে আসো। ইসকনের মহারাজ চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই দাবিতে বঙ্গের সনাতনী হিন্দু।
মুর্শিদাবাদ থেকে অর্করায় রিপোর্ট, ANANDABARTA.